Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর গরমের জন্য আমি খুবই খারাপ আছি, এত গরম পড়েছে। আর তারপরে রাত্রেবেলা করে কারেন্ট থাকছে না, যা সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু কালকে আমি লাইভে আসতে পারিনি। সকালবেলায় দেখো তেল টেল মাথায় দিয়ে নিয়ে সুন্দর করে বসে রয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমি রোদ থেকে আসলাম, এত গরম দেখতে পাচ্ছ সব কিছু একদম বুঝতে পারছো, গামছা গায়ে দিয়ে নিয়ে বসে আছি। তো চলো এত রোদের মধ্যে আমি কি করছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভিডিওটা দেখবে, কেমন লাগলো জানাবে। আর তোমার দাদা আজকে যা কীর্তি করেছে, মানে তোমাদের দাদা আর কি, সেটাও জানতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। গরম, কেউ একটু হাওয়া দাও, কেউ একটু ফু দাও ফু দাও, এত পরিমাণে গরম লাগছে।
হ্যাঁ,
একদম জল বের করে দিলে
কোথায় জল বের করে দিলাম?
পাইপ দিয়ে,
ও হ্যাঁ, পাইপে জল বের করে দিলাম।
একদম জল বের করে দিয়ে দেয়। গাছটা কি সুন্দর লাগছে, কত ফুল ধরেছে আমাদের গাছে। যে যে ফুল নিতে চাও চলে এসো। বাবা গাছগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেলো। আমার এই ধুতরা গাছগুলো তো দিয়ে দেবা যাওয়ার সময়। দেখো আমি মহাদেবের জন্য কি সুন্দর ধুতরা গাছ লাগিয়েছি, মাইক ধুতরাগুলো। যখন ফুল ফুটবে তোমাদের দেখাবো। আর এই যে অর্কর হাতে লাগানো গাদা শিউলি গাছটা দেখছো? শিউলি গাছেও বারো মাস ফুল ফোটে। এই আমার গায়ে জল দিবি না কিন্তু,
ওদিকে সরে যা, ওদিকে সরে যা, সরে যা, বাইরের দিকে যা।
অবশ্য গরমের মধ্যে অসুবিধা নেই। দেখো নীলকণ্ঠ আছে, বাবার মোটামুটি সমস্ত রকম ফুলই আছে, শুধু একটা আকন্দ লাগালেই হবে। এরপর একটা আকন্দ এনে দেওয়া, শ্বেত আকন্দ আমাকে, ঠিক আছে? কি করছো সোনা, ফুটো বন্ধ করছো?
হুম, জল সব বেরিয়ে যাবে।
জল বেরিয়ে যাবে?
হুম,
এমনিতেই তো জল বের করে দিয়েছো পাইপ দিয়ে, আর কত বেরোবে।
না, যেটুকু আছে সেটুকু তো বেরিয়ে যাবে।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন আঙুল দিয়ে মাটি দিয়ে দিয়ে সুন্দর করে ফুটোটাকে বন্ধ করে দিচ্ছে। তোমরা যারা যারা চাও দাদাকে হেল্প করতে, তারা তারা চলে আসতে পারো। আমি তো হেল্প করছি না, আমি অকাজ করছি দাদার সাথে। আর আমার বরটা খাটতে খাটতে না কালো হয়ে গেল।
চটের নিচে রাখো। হ্যাঁ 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 ব্যাস।
এরকম করে যতক্ষণে সারা ইয়েটা ভরবো বলো। ভালুকের পায়ের ছাপ করতে করতে আসছে। কি গরম লাগছে, কিন্তু তুলনামূলকভাবে গরমটা তো একটু কমও লাগছে না, হাওয়াতে মনে হয়। সারাক্ষণ শুধু বুড়োদের মতন কিট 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 করে যাবে, এখন জল দিয়ে দেবো। দেবো তোর গায়ে জল দিয়ে দেবো, দেবো।
তো ছায়া তুলে নে, ছায়া ভিজে যাবে,
এটা মোটেও আমার ছায়া নয়, এটাকে প্লাজো বলা হয়। হ্যাঁ, এতগুলো বছর এখন এটাও জানলি না।
ছায়া ভিজে যাবে কিন্তু।
দেবো তোর ওইটা ভিজিয়ে দেবো, মানে জুতো আর কি। হাসলি কেন তুই? কি ভাবলি আমি কিসের কথা বললাম? জল কমা। কি করছো সোনা, ফুটো বন্ধ করছো?
হুম, জল সব বেরিয়ে যাবে।
জল বেরিয়ে যাবে?
হুম,
এমনিতেই তো জল বের করে দিয়েছো পাইপ দিয়ে, আর কত বেরোবে?
না যেটুকু আমাদের সেটুকু বেরিয়ে যাবে।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন আঙুল দিয়ে মাটি দিয়ে দিয়ে সুন্দর করে ফুটোটাকে বন্ধ করে দিচ্ছে। তোমরা যারা যারা চাও দাদাকে হেল্প করতে, তারা তারা চলে আসতে পারো। আমি তো হেল্প করছি না, আমি অকাজ করছি দাদার সাথে। আর আমার বরটা খাটতে খাটতে না কালো হয়ে গেল। দুজনাই একদম ঘেমে চুরে। এই কিন্তু আহ কি ভালো যে হাওয়াটা দিচ্ছে।
কেলটে রাম হয়ে গেলাম কদিনে,
হ্যাঁ, সাহেবের বাচ্চা তো ছিলে তুমি।
বুঝেছো? কেলটে রাম খাটিয়ে মারলো আসার পরের থেকে।
আমি বলে খাটিয়ে মারলাম, আর তুমি কি করে মারলা সেটা বলবো সবাইকে? থাক, বললাম না আমি। চলো বাই বাই। আমাদের এই ছাদে জলটা পুরো ভর্তি হয়ে গেল, আমরা বাড়ি চলে যাব। আর ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। কেমন লাগলো জানাবে। কবে বাড়িতে আসবো বুঝতে পারছি না, মনে হচ্ছে যে ছাদেই থেকে যাব, নিচটা কমপ্লিট করতে হবে না। চলো।